আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল আজকের নিয়োগে। আজকের ভিডিওতে থাকছে এমন এক বিস্ময়কর আপডেট যেটি লাখো চাকরি প্রার্থীর স্বপ্ন পূরণের সিঁড়ি হয়ে উঠতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, NTRCA প্রকাশ করছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, যেখানে এক লক্ষ শিক্ষক নিয়োগ করা হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমরা আপনাদের জানাবো আবেদন পদ্ধতি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নির্দেশনা, ফি জমা, পছন্দের প্রতিষ্ঠান বাছাই সব কিছুই। বিজ্ঞপ্তির সারাংশ, মূল বিজ্ঞপ্তির তথ্যগুলো এক নজরে দেখে নিই। বিজ্ঞপ্তি অনুমোদন পনেরো জুন দুই হাজার পঁচিশ, আবেদন শুরু বাইশে জুন দুই হাজার পঁচিশ, আবেদন শেষ তারিখ দশই জুলাই দুই হাজার পঁচিশ, ফি জমা দেওয়ার শেষ সময় তেরোই জুলাই দুই হাজার পঁচিশ, নিয়োগ সংখ্যা আনুমানিক এক লক্ষ। নিয়োগ সংস্থা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এটি NTRCA কর্তৃক ঘোষিত সবচেয়ে বড় শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগটি হবে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে। যারা ইতিমধ্যে NTRCA এর রেজিস্ট্রেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। এই গণবিজ্ঞপ্তির কিছু দারুণ দিক রয়েছে। একটি আবেদনে সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠানে পছন্দ দেওয়া যাবে। এটি নতুন একটি সুবিধা, যেখানে আপনি আপনার বিষয়ের ভিত্তিতে চল্লিশটি প্রতিষ্ঠানে পছন্দক্রমে আবেদন করতে পারবেন। বয়সসীমা, সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ বছর। কিছু বিশেষ ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বিষয়ভিত্তিক নিয়োগ, বিষয়ভিত্তিক শূন্যপদ অনুযায়ী আবেদন করতে হবে। স্বচ্ছ ডিজিটাল পদ্ধতিতে নিয়োগ NTRCA এর N G I Teletalk portal N G I dot Teletalk dot com dot B D থেকে আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিত বলছি। প্রথমে ব্রাউজারে গিয়ে লিখুন N G I Teletalk dot com dot B D, apply online বাটনে ক্লিক করুন। আপনার রোল নম্বর, নিবন্ধন তথ্য দিয়ে লগ ইন করুন। তারপর আপনার বিষয়, জেলা, থানা, পছন্দের প্রতিষ্ঠান বেছে নিন, সর্বোচ্চ চল্লিশটি। ছবি ও স্বাক্ষর আপলোড করুন। সমস্ত তথ্য যাচাই করে সাবমিট করুন। আবেদন সাবমিটের পর আপনাকে একশো টাকা ফি জমা দিতে হবে টেলিটকের মাধ্যমে। এস এম এসের মাধ্যমে নির্দিষ্ট কনফার্মেশন পাবেন। প্রয়োজনীয় যোগ্যতা ও কাগজপত্র, অবশ্যই NTRCA রেজিস্ট্রেশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, ফটোগ্রাফ, নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র স্ক্যান করে রাখতে হবে। যদি কোনো তথ্য মিথ্যা পাওয়া যায় তাহলে আবেদন বাতিল হবে।
নির্বাচিত প্রার্থীদের নিয়োগ হবে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে, পূর্ণ মেধা তালিকা ভিত্তিক। কোনো ঘুষ, তদবির কিংবা রাজনৈতিক সুপারিশ চলবে না। পছন্দের প্রতিষ্ঠান অনুযায়ী মেধা, বয়স প্লাস প্রাধান্য বিবেচনায় ফলাফল নির্ধারিত হবে। আবেদনের সময় করণীয় সতর্কবার্তা: আপনার বিষয় অনুযায়ী সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করুন। শেষ মুহূর্তে আবেদন না করে দ্রুত সাবমিট করুন। রোল নম্বর ও নিবন্ধন সঠিকভাবে দিন। ফি জমা না দিলে আবেদন বাতিল হবে। একাধিকবার আবেদন করলে আবেদন বাতিল হতে পারে। ওয়েবসাইটের নির্দেশনা ভালোভাবে পড়ুন। এই ভিডিওতে কিছু প্রশ্ন ও উত্তর একই সাথে আমি দিয়ে দেব। এই ভিডিওতে কিছু দর্শকের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। যেমন, আমি যদি পঁয়ত্রিশ প্লাস হই তবে কি আবেদন করতে পারবো? না, নিয়ম অনুযায়ী বয়স পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, তবে বিভিন্ন ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে। একবার আবেদন করলে কি আবার পরিবর্তন করা যাবে? না, সাবমিটের পর আবেদন পরিবর্তন সম্ভব নয়। পূর্ববর্তী নিয়োগে অনেক সঠিকভাবে পছন্দ না দেওয়ার কারণে চাকরি পাননি, তাই এবার বুদ্ধিমানের মতো চিন্তা করে পছন্দ নির্ধারণ করুন। বন্ধুরা, NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এর মাধ্যমে এক লক্ষ শিক্ষক নিয়োগ হচ্ছে। এটি একটি বিরাট সুযোগ। আপনারা যেন এই সুযোগ হারিয়ে না ফেলেন, তাই আজ থেকে প্রস্তুতি নিন। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার কোন বিষয়ের শিক্ষক নিয়োগ খুঁজছেন। আমাদের চ্যানেল আজকের নিয়োগকে সাবস্ক্রাইব করুন যেন চাকরির আরও আপডেট আপনার হাতের মুঠোয় থাকে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের আপডেটে।